Hello everyone, Debalina's Canvas নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন চলছে আমাদের ব্রেকফাস্টের পর্ব। আর এই যে পাউরুটিটা এখন টোস্টারে দিয়েছিলাম, এ ওরটা খুব হালকাভাবেই করি, ও বেশি কড়াভাবে পছন্দ করে না পাউরুটিটা সেঁকা। আমার আবার অত হালকা সেঁকা পছন্দ হয় না, আর একটু কড়া করে সেঁকি তারপর বের করি। এই যে এটা হলো না, আমি আরেকবার করে দিয়ে দিই, দুবার করে দিই, দুবারে দেখি বেশ ভালোভাবেই সেঁকা হয়ে যায় কড়াভাবে। এই দেখো কেমন মচমচে হয়েছে। এই যে ব্রেকফাস্টের প্লেট রেডি। এবার চলো ওকে দিয়ে দিই আগে ওরটা। আর ডিমের ক্ষেত্রেও তাই, ও ব্রেকফাস্টের যে সেদ্ধ ডিমটা খায় সেটা হাফ বয়েলই বলে দিতে, আর আমি আবার হাফ বয়েল ডিম একদম খেতে পারি না, আমার এই কুসুমের কাঁচা গন্ধটা একদম সহ্য করতে পারি না। তাই জলে যখন সেদ্ধ হতে দিই তখন ও যে ডিমটা খায় সেটা একটু আগে তুলে নিই, আর আমারটা বেশ খানিকক্ষণ পর তুলি। আর হাফ বয়েল ডিম দেখবে ছাড়াতেও খুব অসুবিধা হয়, খোলার সাথে একদম ডিমের অংশ উঠে চলে আসে। তো চলে এসেছি এখন রান্নাঘরে, আর এখন আমি করব ঘুগনি। তা ঘুগনির জন্য এই যে পেঁয়াজটা ভাজছি, আর এই মটর সেদ্ধ করা হয়ে গেছে। আর ঘুগনি এমনই একটা খাবার, এটা রুটির সাথেও ভালো লাগে, তারপরে পাউরুটির সাথে ভালো লাগে, আর মুড়ির সাথে তো খুবই ভালো লাগে। দীঘাতে তারপরে পুরীতে দেখবে ওই সমুদ্রের ধারে, পুরীতে আমার ঠিক মনে নেই, তবে দীঘাতে আমার মনে আছে যে সমুদ্রের ধারে দেখবে দোকানগুলো বসে, ওই দোকানে ওরা মুড়ি ঘুগনি বিক্রি করে। তা আমরা গিয়েও একবার খেয়েছিলাম, আর খুব ভালো লাগে। ওরা বেশ খুব সুন্দর রান্নাটা কিন্তু খুব ভালো করে ঘুগনিটা। আর আমাদের দেশের যে প্রান্তেই ঘুরতে যাই দেখবে খাওয়ার চিন্তাটা কিন্তু থাকে না, মনে হয় সবই তো পাওয়া যায়। ব্রেকফাস্টে বলো লুচি তরকারি আর ডিম টোস্ট বা যে কোনো খাবার, ধোসা হোক ইডলি হোক সব কিছুই পাওয়া যায়। আবার দুপুরেও কিছু খেতে চাইলে সেখানেও মাছের ঝোল ভাত, ডিম ভাত বা নিরামিষ ভাত সব কিছুই পাওয়া যায়। তবে এদেশে বাইরে যখন খেতে যাই, আসলে এখানে তো স্যান্ডউইচ, তারপরে ওই বার্গার, পিৎজা এগুলোতে বেশি চল এখানে, তো সেইখানে সেগুলোই বেশি পাওয়া যায় এখানকার রেস্টুরেন্টগুলোতে। তবে আমেরিকান রেস্টুরেন্টগুলোতেও কিন্তু খাবার ভালোই করে। এখানকার চিকেন স্যালাডটা আমার খুব ভালো লেগেছে খেতে। আর চিকেন এতটা পরিমাণে দেওয়া থাকে, মানে একজনা খেয়ে পুরো শেষ করতে পারবে না। সে চিকেনের যে আইটেমই বলো, ওই পিৎজা তারপরে চিকেন স্যান্ডউইচ, সবেতেই চিকেন একদম ভরে দেয়া থাকে। আর খাবারগুলো খুব একটা স্পাইসি হয় না, কেননা খুব একটা তেল ঝাল মশলা দিয়ে যে করেন সেটাও না, কিন্তু টেস্ট কিন্তু খুব ভালো করেন। আমার তো ভীষণ ভালো লেগেছিলো খেয়ে, চিকেন স্যালাডটা তো আমার এখনও মুখে লেগে আছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেখো অনেকটা রান্না এগিয়েও গেল। আর আজকে আমি করছি এটা ডিমের হচপচ। তোমরা কি নাম বলো জানি না এটার, তবে আমরা ছোটো থেকে কিন্তু এটার নাম ডিমের হচপচই জানি। আর এই রান্নাটা আমার জেঠুর কাছ থেকে শেখা, মানে আমার জেঠুর কাছ থেকে মা শিখেছিল, এবার মায়ের কাছ থেকে আবার আমরা শিখেছি। এটা খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে তো ভালো লাগেই, এছাড়া রুটি পরোটার সাথে একদম জমে যায়। এটা এখনও আরও শুকনো শুকনো হবে, মানে একদম ঝুরঝুরে যেরকম সেরকম। একটু চিনিও দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে এটা খেতে। আর মোটামুটি হয়েই গেছে, এই যে এবার নামিয়ে ফেলবো, শুকনো হয়ে গেছে। এখন বিকেল সাড়ে তিনটে মতো বাজে, আর আমরা বেরিয়ে পড়েছি লং পয়েন্ট ট্রেলের উদ্দেশ্যে। তো বেকলি শহর থেকে বেশ খানিকটা দূরে, আমরা এখন সেখানেই যাচ্ছি। তো এই জায়গাটায় আমার প্রথমবার আসা আজকে। আমার হাজব্যান্ড এসছে এর আগে, দু তিনবারও ঘুরে গেছে, আমি তখনও আমেরিকা আসিনি। তো চলো ওখানে পৌঁছে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে আমরা পৌঁছে গেছি লং পয়েন্ট ট্রেলে। এই যে সামনে দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে সোজা হেঁটে যেতে হবে। প্রায় দেড় কিলোমিটার যাওয়া আর দেড় কিলোমিটার আসা, টোটাল তিন কিলোমিটার। আর এই ট্রেলটা ওয়েস্ট ভার্জিনিয়ার যে সমস্ত ট্রেল রয়েছে তার মধ্যে একটা অন্যতম ট্রেল। আর এখানে এসে কি দেখছি জানো, আমেরিকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসছে এই ট্রেলটায়।
শহরে যে তোমার ফরেস্ট বা
তো গাড়ির প্লেটগুলো দেখছি নাম লেখা ছিল ফ্লোরিডা, তারপর টেক্সাস, ক্যালিফোর্নিয়া।
এইখানে বসে কাজ করে, সেইটা
তো বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসছে অত দূর থেকে থেকে গাড়ি নিয়ে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম জাস্ট। তো চলো এখন জঙ্গলের পথ ধরে আমরা হাঁটতে থাকবো। এখনও তো জঙ্গল কিচ্ছু শুরু হয়নি, এখানে প্রচুর গাছ রয়েছে দুপাশে, আর খুব সুন্দর একটা জায়গা। দাঁড়াও, এখানে কোটি কোটি গাছ আছে, কত কোটি যে গাছ আছে তার নেই ঠিক।
আর আমি এখানে একাই সোয়েটার পরে এসেছিলাম, আর হেঁটে এত গরম লেগে গেছে সোয়েটারটা এখন কোমরে বেঁধে নিয়েছি। প্রচুর গরম লাগছে, অনেকটা হাঁটা তো, আর যেহেতু এখন একদমই ঠান্ডা নেই, এত গাছ আছে ঠিকই কিন্তু ঠান্ডা কিন্তু খুব একটা নেই, তো সেই জন্য আর সোয়েটারটা পরে থাকতে পারলাম না, খুলে কোমরে বেঁধে নিয়েছি। আর সবাই দেখছি কেউ সোয়েটার পরে আসেনি, তা আমি একাই পরে এসেছি, আর আমার নিজেরই লজ্জা লাগছে দেখে। উফ, দেড় কিলোমিটার রাস্তা অতিক্রম করে একেবারে পৌঁছালাম শেষ প্রান্তে। আর মনটা এখানে জাস্ট ভরে গেল দেখে, এত সুন্দর লাগছে। এদিক থেকে ব্রিজটা দেখতে যেন আরও সুন্দর লাগছে। এর আগের একটা ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে ব্রিজটার সাইড থেকে আমরা দেখেছিলাম, আর এই ব্রিজটা এখান থেকে দেখা যাচ্ছে একদম সামনাসামনি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, চারিদিকটা একদম সবুজ হয়ে গেছে, পুরো গাছে ভরে গেছে পাহাড়টা। আর ওই নিচে একটা নদীও দেখা যাচ্ছে দেখো। এখন বুঝলাম যে মানুষ কী জন্যে কিসের টানে এই ট্রেলে আসে। তা আমি না আসলেও সত্যি করে জানতে পারতাম না। যখন জঙ্গলের ভেতর থেকে আসছি আমি ভাবছি তো গাছই দেখছি দুপাশে, আর কি আছে দেখার। ও প্রথম থেকে বলে আসছে তুমি শেষটায় দেখে অবাক হয়ে যাবে, সত্যি অবাক হয়ে যাওয়ার মতো। বসে একটু, ওহ কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ বসো। এটা হচ্ছে রেল রোড, আর ওই যে দেখো, এই এটা হচ্ছে নিউ রিভার গজ রিভার।
হ্যাঁ তো চলো ফেরা যাক, এখন অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে, আর ঘড়িতে এখন প্রায় পৌনে সাতটা মতো বাজে। তা অনেকটাই রাস্তা এখন হাঁটতে হবে। এসেছি তো যখন রাস্তায় ধাপে ধাপে নেমেছি কিছুটা, এখন ওঠার পালা, ওঠাটা তো আরও কষ্টের। তো একবার ঘাড় ঘুরিয়ে জায়গাটা দেখে নিই, সত্যি খুব ভালো লাগলো এসে। তো ফলের টাইমটা একবার আসার ইচ্ছা আছে, তখন তো গাছের পাতাগুলো চেঞ্জ হয়, কালার চেঞ্জ হবে, তখন এই জায়গাটার সৌন্দর্য আবার অন্যরকম হবে। আর এই দেখো দুটো হরিণ দেখছি ঘাস খাচ্ছে এখানে এসে। বিকেলের দিকটায় ওরা একটু বেরিয়ে আসে জঙ্গলের ভেতর থেকে, তো এই সময়টাই দেখা যায় এদের। ওই দেখো আবার সামনের দিকে আসছে গিয়ে।
ওর জন্য আমাদের কিছু খাবার আছে।
আয় আসো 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 আসো। আর এই গাছটা দেখো কত বড়, একদম নিচ থেকে আমি তুললাম ভিডিওটা, কত বড় দেখো, মাথাটা কোথায়।
তো আমরা অনেকক্ষণ আগেই ফিরে এসেছি, আর ফেরার সময় একটু ইন্টারন্যাশনাল স্টোরে গেছিলাম একটু পরোটা আনতে। এই পরোটার প্যাকেটটা অনেকদিন পর নিয়ে আসা হলো। আর আজকে এত হাঁটাহাঁটি হয়েছে আর দাঁড়িয়ে আমার রুটি করার একদম ক্ষমতা নেই। তো ও বললো তাহলে চলো একটা পরোটার প্যাকেট কিনে নিই, হয়ে যাবে। আর তরকারি তো আছেই, ঘুগনিও আছে আর ডিমের হচপচটাও আছে। আর সঙ্গে এই মিষ্টিটাও এনেছি, এটা অনেক দিন পর আনলাম, আগে একবার এনেছিলাম। আর এটা আমাদের ওখানে ওই যে মিল্ক কেক যেরকম হয় খেতে ওরকমই লাগে, একদম একই। আর এই যে আমার পরোটা ভাজা হয়ে গেছে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।